মানুষ কতটা নির্লজ্জ হলে, কতটা বিবেকহীন হলে এতগুলো মানুষের ত্রাণ কেড়ে নিয়ে দোকানের ভিতর লুকিয়ে রাখত। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে একটা অভিযোগ আসে, কিছু স্বেচ্ছাসেবক টিম জানতে পারে যে, আপনারা ভিডিও হয়তো দেখতে পারছেন যে কিছু স্বেচ্ছাসেবক টিমের কাছে একটা অভিযোগ আসে যে অসহায় মানুষের কাছ থেকে ত্রাণ সামগ্রী কেড়ে নিয়ে দোকানের ভিতরে লুকিয়ে রাখা হয়। সেই স্বেচ্ছাসেবক টিম জানার পরে এটা সেনাবাহিনীর কাছে তারা বলে। বাংলাদেশ সেনাবাহিনী ওই দোকানটাতে অভিযান চালিয়ে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ, আপনারা শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো করে দিবেন। অভিযান চালিয়ে সত্যি ওই দোকানের ভিতরে অনেকগুলো ত্রাণের বস্তা, শুকনা খাবার, অনেকগুলো পাউরুটি, অনেকগুলো ত্রাণ সামগ্রী উদ্ধার করে স্বেচ্ছাসেবক টিম এবং বাংলাদেশ সেনাবাহিনী মিলে ওই দোকানটাতে অভিযান চালিয়ে, আপনারা হয়তো ভিডিওটা দেখতে পারছেন, চালিয়ে অনেকগুলো খাবার সামগ্রী, অনেক ধরনের বিস্কিট, অনেক ধরনের চাউল, ডাল, তেল এগুলা উদ্ধার করে। মানুষ কতটা বিবেকহীন হলে, কতটা নির্লজ্জ হলে এই কাজটা করতে পারে। যেখানে শত শত মানুষ খাবার পেতে হিমশিম পড়ে যাচ্ছে, মানুষ একটা বেলা খাচ্ছে, দুই বেলা না খেয়ে থাকছে, দুবেলা খাচ্ছে, এক বেলা না খেয়ে থাকছে, সেখানে ঠিক কিছু মানে মানুষ নামের পশু যারা আছে, অমানুষগুলো আছে, তারা এই ধরনের ত্রাণ সামগ্রীগুলো কেড়ে নিয়ে দোকানে আবদ্ধ করে রাখছে এবং লুকিয়ে রাখছে। স্বেচ্ছাসেবক টিমদের প্রতি আমার স্যালুট রইল, তারা এই যে অভিযানগুলো প্রত্যাখ্যান করছেন এবং অভিযানগুলো চালিয়ে যাচ্ছে, এবং যারা এই কাজগুলো করতেছে, যারা ত্রাণ সামগ্রীগুলো কেড়ে নিয়ে দোকানে বা বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখছে, এদেরকে খুঁজে খুঁজে বার করতে হবে। আপনারা যদি কোনো কাজ করতে ভয় পান, কোনো ভয় পাবেন না, কোনো কাজ করতে ভয় পাবেন না। বাংলাদেশ সেনাবাহিনী আছে, আপনার ফেনী, নোয়াখালী, যেখানে হোক না, চট্টগ্রাম, খাগড়াছড়ি, হবিগঞ্জ, যেখানে হোক না কেন, আপনারা কোনো অসাধু বা কোনো ধরনের প্রতারক চক্র পালে আপনারা হাতে নাতে ধরে কখনো আগে কিল ঘুষি পিটাবেন, তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে তুলে দিবেন। মানুষ কতটা অমানুষ হলে, বিবেকহীন হলে, নির্লজ্জ হলে একজন অসহায় মানুষের ত্রাণ কেড়ে নিয়ে দোকানের ভিতরে আবদ্ধ করে রাখত। স্বেচ্ছাসেবক টিম এবং বাংলাদেশ সেনাবাহিনী মিলে সেই ত্রাণ সামগ্রীগুলো উদ্ধার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। উদ্ধার কার্যক্রম এখনও চলমান রয়েছে। এই উদ্ধার কার্যক্রম চলমানের ভিতরে অনেকগুলো খাদ্য সামগ্রী তারা উদ্ধার অভিযান করে পেয়েছে। আমি চাই এইরকম প্রতারক চক্র যেন এই বাংলাদেশে থাকতে পারে না। এসব দালাল, এসব প্রতারক নির্লজ্জদের এই দেশ থেকে দেশ ছাড়া করতে হবে। যারা অসহায় মানুষের মুখ থেকে খাবার ছিনিয়ে নেয়, অসহায় মানুষ থেকে খাবার কেড়ে নেয়, এরা কখনো মানুষ হতে পারে না, এগুলো হচ্ছে অমানুষ। যারা এই কাজগুলো করে, আপনারা ধরেন, ধরে এদেরকে আচ্ছে মতন বেঁধে রাখেন, বেঁধে রেখে পিটান। যেখানে শত শত মানুষ না খেয়ে আছে, একবেলা খাবার পৌঁছাতে হিমশিম খেয়ে যাচ্ছে, প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বেচ্ছাসেবক টিম, অন্যান্য টিম যারা খাবার নিয়ে যাচ্ছে, আর এইসব অসহায় মানুষগুলো থেকে খাবার কেড়ে নিয়ে জোর জবরদস্ত করে খাবার কেড়ে নিয়ে দোকান আবদ্ধ করছে, লুকিয়ে রাখছে, এদেরকে খুঁজে বের করতে হবে কারা এই কাজগুলো করতেছে।